পাঁচ শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই রব্বুল আলামিন কবুল করে নেন। এক নম্বরে, যে ব্যক্তি অন্য ব্যক্তির মঙ্গলের জন্য দোয়া করে, যে ব্যক্তি অন্য ব্যক্তির মঙ্গলের জন্য দোয়া করে, আমার আল্লাহ দেখলো হায় রে, সে নিজের বাদ দিয়ে মানুষের কল্যাণ কাম কল্যাণের জন্য দোয়া করে। এজন্য আল্লাহ বলেন, বান্দারে তুমি যা দোয়া করবে আমি আল্লাহ কবুল করে নিব, ফিরিয়ে দিব না। আল্লাহ ফিরিয়ে দেন না। অন্যের জন্য মঙ্গলের জন্য দোয়া করে তার দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেন না। দুই নম্বরে, মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। যারা মজলুম, যারা মজলুম, তাদের উপর জুলুম করা হয়েছে। এই যে আপনি দেখেন, এই যে ষোলোটি বছর আমরা মাজলুম ছিলাম, কথা কন না কেন? ষোলো বছর আমাদের উপর জুলুম করা হয়েছে, গ বাড়িতে ঠিক মতো থাকতে দেওয়া হয় নাই, ঠিক মতো নামাজও পড়তে দেওয়া হয় নাই, দৌড়ের উপর আমাদেরকে রেখেছিল। আমার ভাইয়েরা, এই মজলুমেরা চোখের পানি ছেড়ে দিয়া কেঁদেছে। আমার আল্লাহ মজলুমের দোয়া কবুল করে এদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা কন, কথা কন, ঠিক কিনা করে কন? আমার ভাই, আল্লাহর কি হেকমত দেখেন, আল্লাহর কি কৌশল দেখেন। ওদের নাম নেওয়ার মতো কোনো মানুষ বর্তমান বাংলাদেশে নাই। আছে? নাম নেওয়ার মতন নাই বাংলাদেশে, নেওয়া যাবে না। হ্যাঁ, ও নাম নেওয়া যাবে না, মুরব্বীর কথা রাইট। তাহলে মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। তিন নম্বরে, বাবার দোয়া সন্তানের জন্য। সুবহানাল্লাহ কোন। বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, হাত তোলে, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে আরে দোয়ার মধ্যে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না। আল্লাহ সরাসরি এই দোয়াটা কবুল করেন, আল্লাহ এই দোয়া ফিরিয়ে দেন না। চার নম্বরে, নেক সন্তানের দোয়া বাবা মায়ের জন্য, নেক সন্তানের দোয়া বাবা মায়ের জন্য। আয় আল্লাহ, আমার বাবা কবরে শুয়ে আছে, তুমি মাফ করে দাও। কত কষ্ট করে আমাদের লালন পালন করেছেন, লেখাপড়া করিয়েছেন, হাফেজ বানিয়েছেন, মাওলানা বানিয়েছেন। আয় আল্লাহ, এই সমাজে পরিচিতি আমরা তাদের জন্য পেয়েছি। রব্বুল আলামিন তারা না খেয়ে না দিয়ে কত কষ্ট করে আমাদের লালন পালন করেছেন, তোমার কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আমাদের মঙ্গলের জন্য কেঁদেছেন। আজ তারা কবরের জমিনে শুয়ে আছে গো আল্লাহ, আমরা জানি না কি অবস্থায়। বিধায় আল্লাহ, মা বাবার জন্য হাত তুলেছি, দয়া করে তুমি আমার হাতকে ফিরিয়ে দিও না। আমার আল্লাহ কয়, বান্দারে, যা তোর হাত আমি আল্লাহ ফিরিয়ে দিব না। এই জন্য নেককার সন্তানের দোয়া মা বাবার জন্য আল্লাহ ফিরিয়ে দেন না। পাঁচ নম্বরে আল্লাহর নেককার বান্দা যারা, আল্লাহর গোলামি যারা করে, কোরআন সুন্নাহ মাফিক যারা জীবন করে, আমার আল্লাহ তাদের দোয়া কখনো ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ কোন। এই পাঁচ শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার। জান্নাতে যেতে গেলে মাত্র চারটি গুণ থাকতে হবে। কয়টা? চারটে গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হলো বিশ্বাস করা। সুবহানাল্লাহ কোন। কি করা? জোরে কোন। বিশ্বাস করা। দুই নাম্বার গুণ হলো নেক আমল করা। চার নাম্বার গুণ হলো হকের পথে থাকা। আর পাঁচ নাম্বার গুণ হলো ধৈর্য ধারণ করা। দলিল, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা হলো সূরাতুল আসর। জোরে কোন, জোরে কোন, জোরে কোন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ সময়ের কালের জামানার, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ইল্লা মানে ব্যতীত, তারাই ব্যতীত, তারাই ব্যতীত। লাজিনা মানে যাহারা, ইল্লাল্লাযীনা তাহারাই ব্যতীত, আমানু যারা ঈমান এনেছে, বিশ্বাস করেছে, ওয়া আমিলুস সালেহ নেক আমল যারা করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর যারা হকের পথে থেকে হকের দাওয়াত দেয়, যারা ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণের দাওয়াত দেয়। এই চারটা গুণ যাদের ভিতরে আছে আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। গত মাহফিলে বলেছিলাম দরিদ্রতা আসে কয় কাজে? সাত কাজে দরিদ্রতা আসে। এক নম্বরে তাড়াহুড়া করে যারা নামাজ আদায় করে, তাড়াহুড়া করে যারা নামাজ আদায় করে, তাহলে এটা দরিদ্র আসার এক নাম্বার কারণ। দুই নাম্বার হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা পানি পান করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি পান করে? পানি পান করে, দরিদ্র আসবে। তিন নম্বরে পেশাবের জায়গায় যারা উজু করে, উজুর জায়গায় যারা পেশাব করে, পেশাবের জায়গায় যারা উজু করে, এই জায়গায় যদি তারা পেশাবের জায়গায় উজু করলে অথবা যা মানে উজুর জায়গায় পেশাব করলে দরিদ্রতা নেমে আসবে। চার নম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাইয়েরা পেশাব করলে দরিদ্রতা নেমে আসবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলে কি দাঁড়িয়ে তারা পেশাব করে, এরা দরিদ্রতার লক্ষণ। আমার ভাইয়েরা পাঁচ নম্বরে মুখ দিয়া বাতি নিভালে, বাতি মুখ দিয়ে বাতি নিভালে দরিদ্রতা আসে। ছয় নম্বরে কিছু লোকের বদ অভ্যাস আছে, বেলেট বাদ দিয়া, মেশিন বাদ দিয়া, দাঁত দিয়া চাঁদি কাটে। কাটে কাটে না? দাঁত দিয়া, এটা হলো দরিদ্রতার লক্ষণ। এই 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 বদ অভ্যাস যারা আছে এরা ফকির হয়ে যাবে। কি হয়ে যাবে? এরা ফকির হওয়ার লক্ষণ। আর সাত নম্বরে হাত বা আসল দ্বারা যারা মুখ পরিষ্কার করে, হাত বা আসল দ্বারা যারা মুখ পরিষ্কার করে, মা বোনদের আসল আছে না, এই আসল দিয়ে মুখ পরিষ্কার করা, মুখ মোছা যাবে না, হাত দিয়ে মুখ মোছা যাবে না, আপনার স্পেশাল কাপড় দিয়ে মুখ মুছতে হবে, গামছা দিয়ে বা রুমাল দিয়ে পারেন আমার ভাইয়েরা। তাহলে এই সাত শ্রেণীর সাতটি কারণে মানুষের দরিদ্রতা আসে। আরেকবার বলছে সিরিয়াল অনুযায়ী, এক নম্বরে তাড়াহুড়া করে নামাজ পড়লে, দুই নম্বরে দাঁড়িয়ে পেশাব করলে, তিন নম্বরে পেশাবের জায়গায় উজু করলে, চার নম্বরে দাঁড়িয়ে পানি পান করলে, পাঁচ নম্বর মুখ দিয়ে বা বাতি নিভালে, ছয় নম্বর দাঁত দিয়ে নখ কাটলে, সাত নম্বর হাত বা আসল দিয়ে মুখ পরিষ্কার করলে দরিদ্রতা নেমে আসবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য শরীয়তের বিষয়গুলো বুঝে বুঝে ইবাদত করবার তৌফিক দান করেন।